কাশীদাসী মহাভারত বিরাট পর্ব সাঁইত্রিশ। অশ্বত্থামার যুদ্ধ ও পরাজয়। যেই বেগে হইল আগে দ্রোণের তনয়, ধ্বজ কাটি ফেলিলেন বীর ধনঞ্জয়। অশ্বত্থামা আগে পড়ে কাটা রথচূড়া, না করিতে রণ আগে রথ হইল মুড়া। লজ্জিত হইয়া ক্রোধে দ্রোণের নন্দন, অর্জুন উপরে করে বাণ বরিশন। প্রলয়ের মেঘ যেন মুসলের ধারে, সেই মতো অস্ত্রবৃষ্টি করে পার্থ পরে। দিবানিশি নাহি জ্ঞান অস্ত্রে আচ্ছাদিল, থাকুক অন্যের কাজ পবন রুধিল। অশ্বত্থামা অর্জুনের যুদ্ধ অনুপাম, যেন ইন্দ্র বৃত্রাসুর রাবণ শ্রীরাম। পূর্বের যথা যুদ্ধ হইল দেবতা অসুর, দোহার ধনুক ঘষে কম্পে তিন পুর। ঝাঁকেও ঝাঁকেও অস্ত্রবৃষ্টি নাহি লেখাজোখা, অস্ত্র বিনা রণমধ্যে অন্য নাহি দেখা। চট চট শব্দ উঠে কর্ণে লাগে তালি, দোহা অস্ত্র দোহে কাটে দোহে মহাবলী। বিচিত্র চালায় রথ উত্তর সারথি, চক্রবৎ ক্রমে যেন বায়ু সমগতি। অর্জুনের ছিদ্র দ্রৌণী চিন্তিয়া অন্তরে, গান্ডীব ধনুক চাহে কাটিবার তরে। অচ্ছেদ্য অভেদ্য ধনু দেবের নির্মাণ, কি করিতে পারে তাহে মনুষ্য পরাণ। মহাক্রোধে অশ্বত্থামা হইয়া ক্রোধিত, সপ্তচতারিংশ স্বর মারিল তরিত। ধনুকে বিংশতি ধনুর্গুণে সপ্ত স্বর, কপিধ্বজে দশ দশ উত্তর উপর। ক্রোধে ধনঞ্জয় করিলেন শরবৃষ্টি, প্রলয়ের কালে যেন সংহারিতে সৃষ্টি। কভু বা দক্ষিণ হস্তে বিন্ধে কভু বামে, এই মতো শরবৃষ্টি করিলেন ক্রমে। অক্ষয় পার্থের তুন পূর্ণ অস্ত্রচয়, যত ব্যয় তত হয় নাহি তার ক্ষয়। সেই মতো দ্রোণ পুত্র অস্ত্রবৃষ্টি কইল, দোহাকার সরজালে পৃথিবী ঢাকিল। সহস্র সহস্র অস্ত্র মারে পুনঃ পুনঃ, দ্রৌণীর হইল ক্রমে শরশূন্য তুন।